আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো যে বলার বাহিরে। এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক অনেক নাইস। তারপর এখানে আমার একটা দুটো পছন্দের সুন্দর সুন্দর শাড়ি আছে যেগুলো কিন্তু আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো আর কথা না বাড়ে আমি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাই। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে Farzan sari number one.
Farzan saris Number one.
আচ্ছা, তো এটা হচ্ছে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার। আমরা ভিডিও লাস্টে আবার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিব। তো আর কথা না বাড়াই প্রথমে শাড়ি কালেকশন গুলো আমরা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি।
বুঝতে হলেই তারপর দেখাচ্ছি।
এখানে কিন্তু দুইটা রেঞ্জের শাড়ি কালেকশন আছে। প্রথমে আমরা কম দামের গুলো দিয়ে শুরু করবো না বেশি দামের গুলো?
বেশি দামি গুলো দেখাই নাকি না কম দামি গুলো দেখাবো?
কম দামের গুলো দিয়ে আগে শুরু করি, কিন্তু সেরা সেরা কিছু কালেকশন আছে, দেখতে হলে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে।
আচ্ছা, কম দামি গুলো আগে দেখানো
এই যে কম দাম বলতে হচ্ছে খুব বেশি কম দাম না।
না, এটা আঁচল পুরো অল ওভার।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা আপনার আমাদের খুচরা প্রাইস হলো আঠারোশো, কিন্তু আমরা এখন অফার দিব মাত্র অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় সুন্দর শাড়ি। আর আমার পছন্দের শাড়িটা দেখতে হলে কিন্তু ধৈর্য ধরে আমাদের সাথে থাকতে হবে, না হলে কিন্তু আমার পছন্দের শাড়িটা দেখা যাবে না।
জি, মাত্র এগারোশো টাকা। দেখেন
আমি এটা দেখাচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা।
পুরো অল ওভার কাজ করা, একেবারে এই পিঠ ওই পিঠ পুরো অল ওভার কাজ করা,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি খয়েরি কালার, খুবই সুন্দর কালার।
খয়েরি কালার, খুব সুন্দর একটা কালার।
দেখেন কালার গুলা দেখলে নয়ন জুড়ায় যায়,
আর কাপড় কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি আপনার, একেবারে ইউনিক, একেবারে আপডেট।
বেস্ট কোয়ালিটি।
দেখেন এই শাড়ির শাড়ি দেখেন, সাদার উপরে একেবারে গোল্ডেন কালার শাড়ি।
ওয়াও,
এটা আঁচলটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
এই একটা কালার দেখেন খুব সুন্দর, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো।
এখন দেখাবো বারোশো টাকা রেঞ্জের, এটা বারোশো টাকা,
এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। স্ক্রিনশট দিয়ে ভুলবেন না, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমাদেরকে ভিডিও কল দেখে দেখে আপনি নিতে পারবেন।
এটা কত? এটা বারোশো টাকা।
বারোশো টাকা, এটাও বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা।
সম্পূর্ণ সেম মসলিন শাড়ি এগুলো, একবারে ইউনিক, একবারে আপডেট।
খুবই সুন্দর।
এটাও বারোশো,
এরপরের কালেকশন দেখাচ্ছি, এগুলা কিন্তু খুবই আপডেটেড শাড়ি,
খুব সুন্দর দেখেন, চমৎকার,
একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। দামটা আমি আবার বলে দিচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা,
এটাও হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই শাড়িটা অনেক সুন্দর, খুব স্নিগ্ধ একটা শাড়ি, খুব স্নিগ্ধ একটা শাড়ি।
খুব সুন্দর এগুলো প্রত্যেকটা তেরো হাত শাড়ি, বারো হাতের বেশি, তেরো হাত শাড়ি, পিটা কাজ করা ভাই, সম্পূর্ণ পিটা কাজ করা, মাত্র বারোশো টাকা।
এই শাড়িটা একদম পিটা কাজ করা। ওয়াও, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা।
এপিট এপিট পুরো অল ওভার কাজ করা, মাত্র বারোশো টাকা।
এই শাড়িটা খুব সুন্দর।
এই একটা শাড়ি দেখেন মাত্র বারোশো টাকা।
এই শাড়িটা তো দেখেছেন, এটা খুবই ভাইরাল শাড়ি, এটা কিন্তু আমি নিয়েছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছিলেন। তো এইটা কিন্তু আরো কালেকশন চলে আসছে আপনাদের জন্য, শেষ, নতুন করে আবার স্টক আসছে।
এগুলো আগের স্টক শেষ, এখন নতুন করে আবার স্টক আসছে, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, এটা বারোশো টাকা, জি বারোশো টাকা, জি
এই শাড়িটা কত? এটা কি বলতেছো ভাইয়া তুমি? এটা বারোশো টাকা, এত সুন্দর শাড়ি। এই পার্পল শাড়িটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
মাত্র বারোশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট, এই সরি রেড এন্ড হোয়াইট।
এখন দেখাবো আপুর পছন্দের একটা শাড়ি। দেখেন আপুর পছন্দের একটা শাড়ি,
হ্যাঁ, এই শাড়িটা এত সুন্দর, এটা কিন্তু যে কোনো রিসেপশনে পরে গেলে পরীর মতো লাগবে।
এটা সাড়ে তেরো শাড়ি।
এইটা কোনো রিসেপশনে পরে গেলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর পরীর মতো লাগবে।
দেখেন এটা দাম আছে পঁচিশশো, কিন্তু আপনার ভিডিও দেখে যে নিবে তার জন্য মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা এত সুন্দর একটা শাড়ি। আচ্ছা আপুরা আপনারাই বলেন এটা রিসেপশনে পরলে সুন্দর লাগবে কিনা। আর এটা যে লাইটের যে গ্লেজটা, গ্লেজটা কিন্তু জটিল লাগতেছে।
দেখেন খুব সুন্দর, পুরো অল ওভার।
আর এটা কিন্তু আরো কালার আছে, আমি কালার দেখাচ্ছি, কিন্তু আমার পছন্দেরটা কিন্তু আগেই দেখাই দিলাম যে আমার কোনটা ভালো লাগছে।
দেখেন কালারগুলো দেখেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এটা,
হ্যাঁ, কালার গুলো জাস্ট দেখেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ। তবে গোল্ডেনের ভিতরে গোল্ডেন গোল্ডেন পাত্তিটা যেন এমনিতে একটা সৌন্দর্য, ভালো লাগে।
খুব সুন্দর।
হ্যাঁ, আমি হোয়াইটের ভিতরে অলিভ কালার, এটাও কিন্তু অনেক I soothing, খুবই সুন্দর, ভালো লাগতেছে কিন্তু।
দেখেন এই একটা শাড়ি দেখেন খুব সুন্দর, এগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আপডেট, ব্লাউজ পিস সহ এগুলো
এটা কিন্তু হলুদের, হলুদের বউয়ের জন্য নিতে পারবেন। অনেক অনেকে আছে কিন্তু বউদের জন্য এরকম কালার নিতে চান, হলুদের গয়না টয়না দিয়ে পরান, খুব সুন্দর লাগে। এটার দাম কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো পঁচিশশো টাকা দামের শাড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই কালারটাও খুব সুন্দর, সোবার একটা কালার।
একবারে ইউনিক। দেখেন
এই কালারটাও কিন্তু খুবই সোবার একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, কি বলবো, কোনটা ছেড়ে কোনটা নিব টাইপ, প্রত্যেকটাই সুন্দর।
প্রত্যেকটা সুন্দর, দেখেন প্রত্যেকটা সুন্দর, চোদ্দশো পঞ্চাশ টাকাটা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে যেটা করব, এটা হচ্ছে ফারজান শাড়ি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka new market, Dhaka new মার্কেটের অপোজিটে, এটা হচ্ছে বিশ্বাস বিলাস ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা পঁয়ষট্টি নাম্বার দোকান ফারজান শাড়ি। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।